Welcome to Naskar Academy YouTube channel. সুপ্রিয় ছাত্রছাত্রীরা, যারা এই 2024 সালে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের রেজাল্ট কবে এক্স্যাক্ট প্রকাশ হতে পারে তা বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা, নিউজ চ্যানেল থেকে তোমরা অবগত হয়েছিলে। তো অনেক ছাত্রছাত্রী প্রশ্ন করেছিল যে এর গ্রহণযোগ্যতা কতটুকুনি, অফিসিয়াল ওয়েবসাইটে তো রেজাল্টের কোনো আপডেট এই মুহূর্তে নেই, তাহলে নিউজ চ্যানেল, বিভিন্ন জনপ্রিয় পত্রপত্রিকার যে আপডেট সেটা কতটা অথেন্টিক। তো আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে রেজাল্ট প্রকাশের 7-8 দিন 9 দিন আগে বিভিন্ন দৈনিক অথেন্টিক নিউজ চ্যানেল থেকে যে আপডেট উঠে আসে সেই আপডেটটি বাস্তবেই কিন্তু অফিসিয়াল নোটিশে পর্যবেসিত হয়। তো আমাদের প্রদেয় তথ্য প্রমাণ হলো। তো আজকের West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল নোটিশে জানিয়ে দেওয়া হলো। তো এই নোটিশে কি বলা হচ্ছে তোমরা স্পষ্টতই একটু দেখো যে 9টা AM অর্থাৎ সকাল 9টাতে একটা প্রেস কনফারেন্স আয়োজিত হবে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। এই 9টার সময়ে যে প্রেস কনফারেন্স হবে, প্রেস কনফারেন্স কমপ্লিট হয়ে যাওয়ার পর 2ই মে তারিখে 9টা 45 মিনিট থেকে ছাত্রছাত্রীরা সুনির্দিষ্ট কতকগুলো অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট জানতে পারবে। এছাড়াও বিভিন্ন প্রাইভেট ওয়েবসাইট থেকেও কিন্তু ছাত্রছাত্রীরা রেজাল্ট জানতে পারবে। আর প্রসঙ্গক্রমে তোমাদেরকে বলে রাখি যে 2/5/2024 এই ডেটে কোন কোন ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে তোমাদের রেজাল্ট সরবরাহ করা হবে সেটা এক ঝলক তোমরা দেখে নাও, তাহলে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও কোন কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের রেজাল্ট জানা যাবে সেই ওয়েবসাইটগুলোও আমি অন স্ক্রিনে এখানে তুলে ধরলাম। তো আশা রাখি তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট ভালো হোক, তোমরা ভালোভাবে পাশ করে পরবর্তী উচ্চ মাধ্যমিকে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো। naskar academy র পক্ষ থেকে এই প্রার্থনা ঈশ্বরের কাছে রইল।